যেহেতু এখন আমের সিজন আর কাঁচা আমের ভর্তা খাবো না এটা তো হতেই পারে না। সো Hello Everyone, Assalamu Alaikum, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও অনেকটা ভালো আছি। ডাইনিংয়ের বারান্দায় গিয়েছিলাম বাচ্চাদের কাপড় শুকা দিতে, তো দেখলাম সেখান থেকে কিন্তু দেখা যায় আর কি আমাদের আম গাছে যে আম আসছে। তো কিছুদিন আগে দেখছিলাম আমগুলো একটু ছোট ছোট আছে, তো এখন মাশাআল্লাহ একটু বড় হয়েছে। তো দেখে তো আমার খুবই ভালো লাগলো যে খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। বাচ্চারা এমনিতে পেরে পেরে খায়। আমার শ্বশুর বাড়িতে আম গাছ চার পাঁচটা ছিল হচ্ছে আমাদের দুয়ারে। সেখানে হচ্ছে কয়েক বছর আগে মানে বড় ধরনের একটা ঝড় হওয়ার কারণে আমাদের তিনটা আম গাছ একসাথে মাথা থেকে ভেঙে যায়। আর এগুলো হচ্ছে ছোট চারা বোনা হয়েছিল আগে, তো এগুলো আলহামদুলিল্লাহ দুই তিন বছর ধরে ধরে। তবে খুব একটা বেশি পরিমাণে আসে এমন না, মোটামুটি আসে, যাই আসুক নিজেদের গাছের আলহামদুলিল্লাহ আল্লাহ যতটুকু দিয়েছেন তার জন্য। তো এখানে হচ্ছে দুইটা গাছ আছে, একটা একটু বড় আর একটা এই যে মিডিয়াম সাইজ এই গাছটা। তবে এটার মধ্যে আলহামদুলিল্লাহ ভালোই আসছে, কিন্তু যেটা বড় সেটার মধ্যে এতটা পরিমাণে আসে নাই, খুবই অল্প পরিমাণে কিছু আম আসছে। কয়েকটা আমের চারা এনে লাগানো হয়েছে, তবে সেগুলো এখনও এতটা বড় হয় নাই, একটু মিডিয়াম সাইজ হয়েছে। দুয়ারের এক সাইডে লাগানো হয়েছে তিনটা আম গাছ, যেটাকে বারো মাসের আম গাছ বলে। তো তিনটা আম গাছ কিন্তু এনে লাগানো হয়েছে, সেখানে হচ্ছে ছোট ছোট আম ধরে। আর এগুলো হচ্ছে আমাদের কাঁচামরিচ, এটা হচ্ছে কালো কাঁচামরিচ, তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর ওই যে ওইদিকে হচ্ছে এই যে অনেকগুলা কাঁচামরিচ আসছে গাছে, তো গাছগুলো কিন্তু খুবই বড় বড় হয়। আর কাঁচামরিচগুলা এই যে, তো আলহামদুলিল্লাহ অনেক কাঁচামরিচ আসছে, এগুলোকে বেঁধে দেওয়া হয়েছে। আজকে এই কাঁচামরিচ দিয়ে গাছের কাঁচা আম ভর্তা বানাবো। আর এই আম গাছের সাথে হচ্ছে একটা জাম্বুরা গাছ, এই যে এবার প্রথম জাম্বুরা আসছে। তো সবাই বলছে দুইটা জাম্বুরা, আমি একটা খুঁজে পাইনি আসলে ভিডিও করার সময় আমি একটাই দেখছি, এই যে আপনাদের সাথে শেয়ার করলাম, এই বছর প্রথম আসছে। তো আমি এই একটা জাম্বুরাই দেখলাম, আর একটা খুঁজে পেলাম না। তো আমি এখন আমগুলো পেরে নেব ভর্তা বানানোর জন্য। আমি হচ্ছে দাঁড়িয়ে আম পাড়তে পারতেছিলাম না, কারণ আমি এতটা লম্বা নই। তো আমার পাশের বাড়ির জাল হচ্ছে একটা লম্বা আছে, তো ভাবিটা ডাক দিলাম, ভাবি আপনি পেরে দেন। তো দেখলাম ভাবিও পারতে পারতেছে না, যাই হোক ভাবি টেনে ধরছে আর আমি হাত দিয়ে পারতেছি। নিজের গাছের আম নিজের হাত দিয়ে পারার যে একটা মজা, সেটার মজাই কিন্তু আলাদা। তো খুবই ভালো লাগলো। এখন হচ্ছে আমগুলো আমি ভর্তা বানাবো, তো সবারই দাওয়াত রইলো আম ভর্তা খাওয়ার জন্য। আমি হচ্ছে হাত দিয়ে যে কয়টা আম পাড়তে পারলাম সেই কয়টাই পারলাম, বেশি করলাম না, কারণ যেহেতু আমি লাগর পেতেছিলাম না, আর বাড়িতে বাচ্চারাও এখন ছিল না, অনেক খোঁজাখুঁজি করলাম, ওদের কাউকেই পেলাম না, হয়তো খেলতে গেছে। আমগুলো কিন্তু আমি এখন সব ছিলে নেব। ও আরেকটা কথা, আমাদের কিন্তু জয়েন্ট ফ্যামিলি, আমরা সবাই একসাথে থাকি। আর এক আর কোনো কিছু ভর্তা টাইপের কোনো কিছু যদি একসাথে বসে সবাই একসাথে খাওয়া যায়, সেটার মজাই কিন্তু আলাদা। আর আমার শ্বশুরবাড়িতে যখন আমরা সবাই একসাথে হই, বিশেষ করে আমার যখন ননদরা আসে, ননদের ছেলেমেয়েরাও আসে, সবাই যখন একদম একসাথে হই এতটা ভালো লাগে কি বলবো। সবাই একসাথে যে কোনো জায়গায় ঘোরা, যে কোনো জিনিস খাওয়া, একসাথে বসে আড্ডা দেওয়া, সব কিছু যেন অন্যরকম একটা আনন্দ লাগে। আসলে সবাই একসাথে থাকার মজাটাই কিন্তু অন্যরকম। সাজাও আছে, তবে আনন্দটা যখন বেশি হয় তখন সাজাটা আসলে মনে থাকে না, কারণ যেহেতু বেশি মানুষ একটু পরিশ্রম একটু কষ্ট তো হবেই, এটাই স্বাভাবিক। কিন্তু যখন আনন্দটা পাই তখন মনে হয় মানে ওই কষ্টটা আর কষ্ট মনে হয় না, যে না সবাই একসাথে আনন্দ করতেছে এইটাই বড়, এরকম মনে হয়। তো যাই হোক, আমি কিন্তু আমগুলো এখন ছিলে নিতেছি, কাঁচা আম। তো কারো যদি লোভ লাগে আমার কোনো দোষ নাই, কিন্তু কাঁচা আম ছুলতেছি এখন, কারণ আমারই লোভ লাগতেছে। আমার টক জিনিসের প্রতি অনেক চাহিদা, আমার টক যে কোনো জিনিস বলেন আমার মানে খেতে আমি খুবই ভালোবাসি টক জাতীয় জিনিস। তো জানি না কেন আমি মিষ্টি একদমই খেতে পারি না, মিষ্টি কোনো জিনিস এত খাওয়ার প্রতি আমার লোভও নাই। মানুষের কত মিষ্টি ভালোবাসে, রসমালাই ভালোবাসে, তারপরে ক্ষীর পায়েস, যেমন আমার হাজব্যান্ড একদম ভক্ত এগুলার, কিন্তু আমার কিন্তু এতটা ভালো লাগে না। মিষ্টি জিনিস দেখলে যে একটা খাওয়ার প্রতি আগ্রহ তেমন কিন্তু নাই। তো খাওয়ার মধ্যে যে মিষ্টিটা খাই, কালো মিষ্টিটা, সবাই যেটাকে বলে বাজে মিষ্টি, আর সেটাই আমার ভালো লাগে, কারণ মিষ্টি একটু কম এই কারণে। তো আমার হচ্ছে ঝাল আর টক এই দুটো জিনিস আমার খুবই পছন্দ। তো আমার মতো কার কার এরকম টক আর ঝাল খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি হচ্ছে আমগুলাকে এখন এটার মধ্যে ছোট ছোট করে ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছি। তো একজন বলতেছে ছোটোটা দিয়ে ঝুড়ি করো, একজন বলতেছে বড়টা দিয়ে ঝুড়ি করো, কি একটা অবস্থা। আর আমার মনে হইতেছে আমি বটি দিয়ে কেটে খাই, এক একজনের এক এক চাহিদা। এইটাই হচ্ছে সমস্যা, বুঝছেন? একসাথে থাকলে এর একটা ইচ্ছা, ওর একটা ইচ্ছা, তার একটা ইচ্ছা, এ এভাবে খাবে, ও এভাবে খাবে, এমন একটা পরিস্থিতি। যাই হোক, কতক্ষণ ওইটাই দিলাম ছোট ছোট করে কেটে, তারপরে বড়টাই একটু ঝুড়ি ঝুড়ি করে কেটে দিলাম। আর এদিক দিয়ে দেখেন আমার শাশুড়ি এগুলো সাজনা পাতা নিয়ে আসছে। তো আমার বড় যা হচ্ছে সাজনা পাতা খেতে খুবই ভালোবাসে, ভাবির হচ্ছে প্রেশারের সমস্যা, তো সাজনা পাতা খেলে নাকি প্রেশারের সমস্যা একটু কমে, এর জন্য হচ্ছে আমার শাশুড়ি সাজনা পাতা নিয়ে আসছে। এগুলো হচ্ছে ভাজি করে বা যে কোনো মাছ দিয়ে ভাজি করে খাওয়া যায়। তো আমার বড় যা যেহেতু খেতে পারে আর খুব পছন্দ করে, আমার শাশুড়ি মা একদম টাটকা এনে দিল আমার জালকে, আমার জাল হচ্ছে মাছ দিয়ে রান্না করে খাবে। এদিক দিয়ে কিন্তু আমার আমগুলো ঝুড়ি ঝুড়ি করা হয়ে গেছে। তো আমি হচ্ছে চারটা আম আনছিলাম, সেখান থেকে একটা মনে করেন আমরা কেটেই অফ ক্যামেরায় খেয়ে ফেলছি, আপনাদেরকে আর দেখানোর মতো সুযোগ হয় নাই। আর এদিক দিয়ে আমি এখন চলে আসছি কাঁচামরিচ তোলার জন্য, আমাদের নিজেদের কাছে কাঁচামরিচ। তো আমি কালো কাঁচামরিচ নিব কয়েকটা, তারপরে হচ্ছে সবুজ কাঁচামরিচও নিব। তো কাঁচামরিচগুলো এখন হচ্ছে আমি ছিঁড়ে নিচ্ছি, যেগুলো বাড়তি বাড়তি বেছে নিতেছি, কারণ যেগুলো কড়া মরিচ সেগুলো কিন্তু বেশি একটা ঝাল লাগবে না, খেতেও ভালো লাগবে না। এর জন্য আমি বেছে বেছে যেগুলো বাড়তি কাঁচামরিচ সেগুলো হচ্ছে নিয়ে আসলাম।
একদম টাটকা ফ্রেশ গাছ থেকে পেরে আনলাম। এই মরিচ দিয়ে হচ্ছে আম ভর্তা বানিয়ে খাবো। কাঁচা মরিচগুলো অনেক সুন্দর।
আর এই তো এদিক দিয়ে হচ্ছে আমি অতি দুঃখিত, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার ক্যামেরাটা ঘুরে গিয়েছিল, আমি খেয়াল করি নাই। এদিক দিয়ে আমি কাঁচামরিচ টাচামরিচ কেটে সব রেডি করে ফেলছি, তারপরও আমি খেয়াল করি নাই। তো যখন আমি মানে ভর্তাটা মাখতে গেছি তখন দেখি আমার ক্যামেরাটা ঘুরে গেছে। এই বিষয়টা আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কিন্তু আম ভর্তা প্রায় রেডি হয়ে গেছে, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো কার কার জিভে পানি চলে আসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখেন বানাতে বানাতে একদম খাওয়া শুরু হয়ে গেছে। যেহেতু এত মানুষ আমাদের বাসায়, তো বাচ্চারা অলরেডি সব এসে পড়ছে। একটা আম পাড়ার জন্য কোনো বাচ্চাকে পেলাম না, আরে দেখেন খাওয়ার জন্য কোথা থেকে হাজির হয়ে গেছে সব। কি অবস্থা, ভাবছিলাম কি একটা ছবি তুলবো, সুন্দর করে প্লেটে সাজাবো, তো কিচ্ছুই আমি করতে পারি নাই। আমি হচ্ছে ফেসবুকে ছবি দিতে চাইছিলাম, তো এর জন্য ছবি তুলতে চাইছিলাম। দেখেন কি অবস্থা, এই ছবি আমি কিভাবে তুলবো, এখানে তো কারাগারি মারামারি লেগে গেছে, আম ভর্তা নিয়ে খাওয়া শুরু হয়ে গেছে একদম। দেখেন কি অবস্থা, এইভাবে খাওয়া শুরু হয়ে গেছে। আমি কোনো কিছু গুছাইতেও পারলাম না, আপনাদেরকে সাজাইয়ে সুন্দর করে দেখাইতেও পারলাম না। আমার আম ভর্তা নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে। তখনকার একটা পরিস্থিতি, মানে কি বলবো, তখন যেটা অফ ক্যামেরায় হয়েছে সেটা যদি বলতে পারতাম। মানে এদিক দিয়ে আমি হাসতে হাসতে শেষ। আমি শুধু ওদের বলতেছি যে দেখো আমি এটা ভিডিও করব, সুন্দর করে নেই। ওরা শুধু বলতেছে আগে খায়া নেই তারপরে ভিডিও করবো। আরে খায়া ফেলাইলে আমি কি ভিডিও করবো কোন তো। আর দিনটা ছিল হচ্ছে শুক্রবার, আমাদের মসজিদে হচ্ছে হুজুরদের বয়ানও শুরু হয়ে গেছিলো। হয়তো এগুলা কথাবার্তা আসতে পারে, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু বয়ান শুরু হয়ে গেছিলো। আর আম ভর্তাটা দুপুরে খাওয়াই মজা, তো আমরা কিন্তু দুপুরে এই আম ভর্তাটা খাইতেছিলাম। আর যেহেতু বয়ানের শুরু হয়ে গেছিলো তো কিছুটা হলেও শব্দ আসতে পারে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এই পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন, যাদের কাছে আমার এই ভিডিওটি পৌঁছেছে, যদি একটু হলেও আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার মতো যারা কাঁচা আমের ভর্তা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।